আপনাদের ভাই দেখুন কিভাবে নিজের হাতে রুমটা গুছিয়েছে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমার বর্তমানে কোনো ভিডিও আসলে আমার হাতে নেই, তো এটাই শেয়ার করে দিলাম, আপনারা এটাই উপভোগ করুন, কি বলেন? তো আসেন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন সামনের যে ঝোলটা, এটা কিন্তু ওর বাবা ওর পছন্দেই কিনেছে, আমাকে বলেনি। তো আমি এবার এসে কিন্তু দেখে একদম শকড হয়ে গেছি যে এটা কিনলে তুমি তো আমাকে জানালে না। তো এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো আসলে ও পছন্দ করেছে এবং আমাকে ছবি দিয়েছে, আমি চয়েস করে দিয়েছি, ও কিনেছে। তো এদিকে আমাদের দুইটা বেডরুম আছে, একটা কিচেন রুম আর দুইটা হচ্ছে ওয়াশরুম। আর এ পাশে হচ্ছে একটা ডাইনিং রুম, একটা ড্রয়িং রুম। এই তো আমাদের ছোটো মোটো একটা সংসার বলা যায়। তো এইখানে ওর মনের মতো করে সাজিয়েছে, ও একা থাকে। আর আমরা মাঝে মধ্যে আসি, এটা তো আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। যখন বাচ্চাদের মাদ্রাসা বন্ধ দেয় তখন আসি। আর ওর বাবার পছন্দ মতো এই হোম থিয়েটারটা কিনেছে, মাঝে মধ্যে গান শুনে। আর ওর বাবা এলসিডি টিভি একদমই পছন্দ করে না, প্রজেক্টর পছন্দ করে, এর জন্য একটা প্রজেক্টর কিনে নিয়েছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুল দিয়ে আসলে ডেকোরেট করেছে ও। দেখেন আবার একটা ময়ূরের পাখও লাগিয়েছে, তো দেখ ভালোই লাগছে দেখতে। আর এই ফুলটা পছন্দ করে লাগিয়েছে, সাদা ফুল। আসলে আমি ওকে বলেছি সাদা কেন লাগিয়েছে, ওয়ালে সাদার সাথে সাদা একদম মিশে গিয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। এখানে ডিফারেন্ট কালার হলে ভালো লাগতো। আপনারাও জানাবেন ডিফারেন্ট কালার হলে ভালো লাগতো কি না। তো ও বললো আমার কাছে সাদা পছন্দ, এর জন্য সাদাই লাগিয়েছি। আর এখানে যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আমার কাছে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগলো? আর এই পর্দাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। যাই হোক, আর এই সোফার যে কভারটা, এটা কিন্তু আমার পছন্দে আমি ওকে কালারটা দিয়েছিলাম, তো সেই পছন্দ অনুযায়ী এটাই ও অর্ডার দিয়েছিল। আর এখানে ওয়ালে যেগুলো আছে তো এগুলো ওর পছন্দে দিয়েছে। তো বিভিন্ন কিছু আসলে দুজনের পছন্দই আছে এখানে। ও ওর পছন্দে আসলে সবটা প্রেফার করে না, আমাকেও কিছুটা দেয়। আর এখানে দেখেন একটা অ্যাকোরিয়াম আছে, ছোট্ট একটা অ্যাকোরিয়াম, সেখানে দুইটা মাছ, দারুণ দেখতে। আর বিভিন্ন জায়গায় ফুল কিন্তু রেখেইছে, ওর যেন ফুল না হলে চলেই না, মানে ওর ফুল থাকতেই হবে ঘরের প্রত্যেকটা জায়গাতে। ও ওর মতো করে সাজাতে পছন্দ করে, ও একটু মানে সাজানো টাইপের যেটা বলে, মেয়ে মানুষ যেমন থাকে তো সেরকমই। আর বিভিন্ন দেখেন একটা বগের সিনারিও রেখেছে। তো আমার দেখে মানে একটুই হচ্ছে যে একটা ছেলে মানুষ কিভাবে এতটা ই হয়। যাই হোক আলহামদুলিল্লাহ। একটা আবার ট্রলিও রেখেছে, এটা তো আমার ছেলে মেয়েরা লণ্ডভণ্ড করে ফেলেছে সব। আমি তো আসার পরে এখানে অ্যাকোরিয়ামও রাখতে পারিনি, সব ফ্রিজের উপরে উঠিয়ে রেখেছি। আমার মেয়ে সব পানি ফেলে, মাছ ফেলে একদম ড্রয়িং রুম কী যে অবস্থা করেছে সেটা আপনাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ওই যে লাইট জ্বলছে কয়লার মতো, এটাকে যে কি করেছে সেটা আসলে বলার বাহিরে। সে
ভিডিওগুলো আসলে করা হয়নি ব্যস্ততার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।